আমি যতবার ফেলছি ততবার হাতে এসে এই যে আমার হাতে।
টুম্পা আজকে অয়েল মাসাজ করে এত সুন্দর চুল হয়ে গেছে। টুম্পা প্লিজ আমার ভিডিওর দিকে তাকা। কোথায় যাচ্ছি?
হাই গাইস, আমি আজকে অয়েল ম্যাসাজ করেছি, শ্যাম্পু।
হ্যাঁ বাহ, কোথায় সাজাতে যাচ্ছি বল?
ও আচ্ছা, আজকে যাচ্ছি আমরা বেগমপুরে।
আচ্ছা,
কাজের শুরুতেই ঈশ্বরের দর্শন। হ্যালো এভরিওয়ান, আজকে আমি 28শে নভেম্বরের কাজ নিয়ে চলে এসেছি। কত সুন্দর করে লজটা সাজিয়েছে দেখো। যখন আমরা ঢুকলাম তখন
টুম্পা স্প্রাইট খাবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে ব্রাইডের মা একটা দেখো সিল্ক আঁকা এনে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, স্প্রাইট খাবো আমরা প্রচন্ড।
ও টুম্পা তাই খুব খুশি।
ব্রাইডের একটা ছোট রিচুয়াল বাকি ছিল, ওটাকে কমপ্লিট করেই ও তড়িঘড়ি আমাদের কাছে চলে আসে। আর এই যে আমার লক্ষ্মী ঠাকুরের মতো ব্রাইড আজকে।
রেড লিপ করবো, একটা সুন্দর উইং করব।
রেড।
আপাতত আমি ওয়াটার লাইনে কাজল দিচ্ছি না, ওটা লাস্টে ডিসাইড করবো যদি দেওয়ার হয়।
লাস্টে দেখে নাও।
আর বাকি মিডিলটা আমি একটু নিজের মতো করে তোমার শাড়ির সাথে বা তোমার লুকের সাথে যেরকম যাবে আমি সেরকম।
হ্যাঁ হ্যাঁ, ওটা টাচ আপ করে ওটা, হ্যাঁ, যেমন যেটা।
শুনেই নিলে আমার ব্রাইড আমার কাছ থেকে কী চায়। ও বেশ সুন্দর করে ওর চোখের ওপরটা চায়, কিন্তু ও কাজল দিতে চায় না। ও ফার্স্ট ডিসাইড করতে না পারে। আমরা ঠিক করেছিলাম ঠিক আছে আমরা করতে থাকি মেকআপটা, শেষে গিয়ে লুকটা যেভাবে টার্ন আউট হবে তারপরে তুমি ডিসাইড করো যে তুমি কাজল দিতে চাও কি চাও না। তো তারপরে আমি শুরু করে দিলাম আমার কাজ করা। আর আজকের আমার ব্রাইড কি বলছে জানো, ওকে যখন বসিয়েছি বলছে আচ্ছা আমার মেকিং ভিডিও নেবে না, আমি না পরে পরে দেখবো। অ্যাকচুয়ালি আমাকে অনেক ব্রাইড এটা বলে যে আমরা মেকিং ভিডিওগুলো পরে দেখি, খুব ভালো লাগে, বিয়ের দিনটা মনে করতে পারি, তোমার পেজেতে দেওয়া থাকে ভিডিওগুলো বারবার দেখি, তো সত্যি খুব ভালো লাগে আমার। আমার ব্রাইডের চোখ যেহেতু একদম লক্ষ্মী ঠাকুরের মতো সুন্দর বড় বড় টানা টানা, তাই আমি সুন্দর করে ওর চোখটাকে ড্র করেছিলাম। তোমরা জানিও আজকের এই আই মেকআপটা তোমাদের কেমন লাগছে। আমার পার্সোনালি খুব ভালো লেগেছিলো। আর ও প্রথমেই বলেছিল যে আমাকে একটু গ্লিটার দিয়ে দিও, তাই আর একটু গ্লিটার দিয়ে চোখটাকে আরও সুন্দর করলাম। যাই হোক, এখানেও স্কিনটাকে ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। তারপরে শুরু করলাম ওর স্কিনের প্রিপারেশান।
লাইনার না পরলে চোখের মেকআপ।
আমি তো দূর থেকে তোমাকে বলে দিলাম যে
শ্যাডোটা মানে লাইনার বাদ দিয়ে যদি শ্যাডোটা যদি দেখা হয় খুব সুন্দর।
ওর তো প্রথম থেকেই আই মেকআপটা এত ভালো লেগেছিলো। যাই হোক, তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। ওর মুখে তো শুনলেই ওর কেমন লেগেছিলো। তো যেটা বলছিলাম, ওর স্কিন টাইপ কিন্তু খুবই ড্রাই ছিল। স্কিনটাকে খুব ভালো করে প্রেপ করলাম। প্রেপ করার পরে আমি কিন্তু যতটা সম্ভব আমার অ্যাসিস্ট্যান্ট তোমাদেরকে প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছে কি কি দিয়ে কাজ করেছি না করেছি। তারপরে আমি শুরু করে দিলাম ওর বেস মেকআপটা করা। আর হ্যাঁ, তোমরা যারা আমার ফেব্রুয়ারির মাস্টার ক্লাসে জয়েন করতে চাইছো, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে কতগুলো সিট আছে বা এরকম কি। আমাদের 15টা সিট থাকে শুধুমাত্র। একবার 15টা সিট যখন কমপ্লিট হয়ে যাবে আমরা কিন্তু আমাদের সিট বুকিং অফ করিয়ে দেব। আর আমাদের স্টুডিও লোকেশান বারবার বলছি তোমাদেরকে, সিঙ্গুরে, সিঙ্গুর স্টেশন থেকে 1 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। যারা চাইছো আমার কাছে ভর্তি হতে, অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু যোগাযোগ করে নাও। ও আমাকে প্রথমেই একটা জিনিস বলেছিল যে আমার না একটু টানা টানা আইলাইনার চাই। এমনিতেই ওর চোখটা সুন্দর, তাতে টানা আইলাইনার দিতে আরও মানাচ্ছিল চোখটাকে।
তোমরা ক্লাসের মধ্যে শিখতে পারবে HD, non HD, airbrush makeup, তার সাথে তোমরা শিখতে পারবে ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপ, সব রকমের মেকআপ কিন্তু আছে। সিলেবাসের জন্য কিন্তু অবশ্যই একটু হোয়াটসঅ্যাপ করে নাও। যাই হোক, এখানে আমি আমার ব্রাইডের আর যে সমস্ত বাকি কাজগুলো ছিল, মানে কন্ট্যুর করা, ব্লাশ করা, তারপরে কলকা পরানো, সবটাই করে নেওয়ার পরে আইব্রোটাকে আরেকবার সুন্দর করে ডিফাইন করে নিয়ে এখানে ব্লাশ অ্যাপ্লাই করছি। আর এটার পরে তো মানে কি বলবো, আর একদম চোখ সরাতেই পারছিলাম না, লক্ষ্মী ঠাকুরের মতো দেখতে লাগছিল ওকে। তোমরা প্লিজ জানিও কেমন লাগছে। সেটিং স্প্রে দিয়ে ওর পুরো বেসটাকে সেট করলাম আর এখানে হাইলাইটার অ্যাপ্লাই করছি। অ্যাকচুয়ালি তোমাদের কাছ থেকে জানাটা আমার জন্য খুব দরকার, কারণ তোমাদের ফিডব্যাকটা ভীষণভাবে ম্যাটার করে। আর আমার ব্রাইড বলেছিল আমাকে সুন্দর করে রেড লিপস করে দিও, তাই আমার ব্রাইডের পছন্দ মতো লাল টুকটুকে লিপস্টিক পরিয়ে দিলাম। আর হ্যাঁ, ও স্পেশালি আমার কাছে ডিমান্ড রেখেছিল প্লিজ তুমি হেয়ারে একটু লাইন্স করে দিও, তো ওকে এই হেয়ারস্টাইলটা আমি করে দিয়েছি। খুব সুন্দর ও একটা গাজরা আনিয়েছিল, সেই গাজরাটাকেও দিয়ে দিয়েছিলাম। আর আমার মনে হয় এই ফিনিশিং টাইমটা আমাদের জন্য সবথেকে ক্রিটিক্যাল হয়, খুব তাড়াহুড়োর মধ্যে করতে হয়। তোমরা যারা মেকআপ আর্টিস্ট আছো তারা জানিও ফিনিশিং টাইমটা তোমাদের কেমন যায়। আর এই যে আজকে আমার মিষ্টি লক্ষ্মী ঠাকুরের মতো ব্রাইড, তোমরা জানিও আজকে ওকে কেমন দেখতে লাগছে। আমার ভীষণ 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 সুন্দর লাগছিল ওকে, মিষ্টি দেখতে লাগছিল। আর হ্যাঁ, তবে হ্যাঁ, তোমরা জানিও তোমাদের কেমন লাগছিল। আমার ব্রাইডের তো খুব ভালো লেগেছিলো। আবার ও উল্টে আমার কাছ থেকে জানতে চাইছিলো যে প্রিয়াদি তোমার আমাকে সাজিয়ে কেমন লাগলো। যাই হোক, নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে সবার সাথে।